ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আইসা গাউসিয়া মার্কেটের নিচে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির নিচে ঢুকিয়া দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান, যাকে বললে বলবেন দেখাই দিব।
Sumaiya three piece
Sumaiya three piece ভাই পাঁচশো টাকার থ্রি পিস মাত্র দুইশো ত্রিশ টাকা।
পাঁচশো টাকা।
ইন্ডিয়ান পেটেল দেখেন কি সুন্দর, পাঁচশো পঞ্চাশ টাকার থ্রি পিস দুইশো পঞ্চাশ টাকা।
ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাই, সত্যি নাকি ভাই?
সত্যি বলছি, জমজম সুইস কটন দেখেন, দেখেন সে একটু কি সুন্দর ফেরদাউস লোন ভাইয়া।
দুশো জমজম সুইচ কট। ওয়াও মাশাআল্লাহ দেখেন ফেরদাউস লোনের মধ্যে মাশাআল্লাহ দেখেন, মাশাআল্লাহ দেখেন গোল আহমেদের মধ্যে ওয়াও বিবেক।
এই যে ভাই দেখেন ভাই নেকলেস দেন, এই যে ভাই এটা নেকলেস আহমেদ, দেখেন গোলাম আহমেদ সিকোয়েন্স ইন্ডিয়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ইমরান ভাই, ভালো আছেন? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন নি?
তো আলহামদুলিল্লাহ ভাই। এগুলো পিছনে কি সব ভাই?
ভাই সব থ্রি পিস, সব থ্রি পিস নতুন ভাই, নতুন কালেকশন।
সব থ্রি পিস ভাই?
আগে ডেকোরেশনটা দেখান, এই ডেকোরেশন আগে ছিল না, সব নতুন করছি ভাই।
ভাই সব নতুন ভাই।
দেখেন এই যে কি কালেকশন,
বছর তো ভাই শেষ ভাই, পুরান বছরের সব কি ক্লিয়ার নাকি ভাই?
একে ফুরান ক্লিয়ার, সব নতুন উড়াইছি। এই জন্য আজকে ভিডিও নতুন হইব ইনশাআল্লাহ, নতুন নতুন অফার থাকবো।
ওরে কালেকশন দেখেন। তার মানে নতুন বছরের জন্য কিন্তু নতুন নতুন আপডেট থ্রি পিস কালেকশন চলে আসছে, তাই তো ভাই?
জি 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 ভাই, একবার অবশ্যই নতুন নতুন সব আগে নতুন অফার থাকবো না, গোডাউনও করে রাখছি আপনাদের জন্য।
এবং কিন্তু নতুন বছর নতুন অফার থাকবে, তাই নাকি? পুরা গোডাউন স্টক করে রাখছেন তাই তো?
জি ভাইয়া, একবার স্টক করে রাখছি, খালি নিবেন আর নিবেন আর বেচবেন।
আর বিক্রি করবে, এই দেখেন
একবার আমার কাছ থেকে নিয়ে যদি কিনা জিততে পারেন তাহলে বিক্রি করে জিততে পারবেন ইনশাল্লাহ।
বিক্রি করে দিতে পারবে। ও তার মানে যারা আপনাদের কাছ থেকে নিতে চায় কিভাবে নিবে, আসতে পারবে কিভাবে?
ভাই যারা আমার কাছ থেকে নিতে চায় তারা যদি দোকানে আসেন তাহলে gausiya market আইবেন, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ। আইসা গাউসিয়া মার্কেটের নিচে পুলিশ ফাঁড়ি আছে, পুলিশ ফাঁড়ির নিচে ঢুকিয়া দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান, যাকে বললে বলবেন দেখাই দিব, Sumaiya three piece.
Sumaiya three piece
আর যারা আসতে চান দূর থেকে তারা তো বলতে হইব যে ভুলতা gausiya market যাবো, ঢাকা গাউসিয়া না, ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, gausiya market এক, নিচতলায় দুই নম্বর গলি উনিশ নম্বর দোকান সুমাইয়া থ্রি পিস।
gausiya market যাবে যারা আসতে না পারবে ভাই
যারা আসতে না পারবেন তাদের ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবো, নাম্বারে ফোন দিবেন, ভিডিও কলের মাধ্যমে দেখা অর্ডার করতে পারবেন।
চৌষট্টি জেলায়, তাই তো ভাই?
একবার চৌষট্টি জেলায় কুরিয়ারেও পাঠাই, হোম ডেলিভারিতে আপনার বাসায় মাল পৌঁছাই দিব ইনশাল্লাহ।
কি বলতেছেন? Home delivery plus courier condition, তাই তো?
জি ভাই, জি ভাই, যাই যেটা যার যেভাবে সুবিধা এইভাবে পাঠাবো ইনশাল্লাহ।
যে যেটা চায় নিতে পারবে আর কি। তো মিনিমাম কত হাজার টাকার মাল নিতে পারবো অনলাইনে?
সর্বনিম্ন তিন হাজার টাকার মাল নিতে হইব, সর্বনিম্ন যে কোনো অফার নেন আর এই খুচরা নেন, তিন হাজার টাকার মাল নিবেন।
অর্ডার করতে হবে
মাল নিলে পাঁচশো দশ টাকা অগ্রিম করবেন, তিনের থেকে পাঁচ হাজার টাকা পাঁচশো দশ টাকা, আর পাঁচের থেকে এক দশ হাজার টাকা যারা নিবেন তারা এক হাজার বিশ টাকা অগ্রিম করবেন।
বিশ টাকা অ্যাডভান্স করে কিন্তু নিতে পারবে
এই টাকাটা আগে নিতাম না, আপনারা ওই দেন, কারণ আগে অর্ডার করে মালটা উড়েন না, না উড়াইলে আমার মালটা ফিরাই, এই জন্য আমরা এই অর্ডার ইয়াটা নিই।
অবশ্যই, সেফটির জন্য আর কি নিয়ে থাকে আর কি।
হ্যাঁ
তো আজকে দর্শকদের জন্য কি কালেকশন দেবেন?
এ ভাই প্রথমে দেখামু এই যে একটা, এইটা ভাই চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র দুইশো তিরিশ টাকা।
এটা কি ভাই? কি বলতেছেন ভাই?
জি ভাই, যেটা বলছি এইটাই, চারশো পঞ্চাশ টাকার মাল মাত্র দুইশো তিরিশ টাকা, মাত্র দুইশো তিরিশ টাকা।
চারশো মাত্র দুশো তিরিশ টাকা।
দেখান এটা কত লম্বা কত মোটা, দেখেন যত মোটা যত লম্বা সবাই করতে পারবো ইনশাআল্লাহ, Hundred percent guarantee.
ওরে বাইরে ভাই, সাইজটা দেখেন, ওন্নাটাও দেখেন, মাশাআল্লাহ দেখেন ভাই। রং কস থাকবে ভাই? Hundred percent guarantee,
যারা দোকানে আসবেন, আমার অন্য সাবান আছে, পানি আছে, দুইবার রং গেলে আমার রংটা গেলে আপনি নিবেন বিজাটা, একশো পার্সেন্ট গ্যারান্টি।
তাই নাকি? ঘষা ঘষা নিবো তাই তো?
গইসা গইসা
পেয়ে যাচ্ছেন চারশো পঞ্চাশ টাকা থ্রি পিস, দুইশো তিরিশ টাকা।
মাত্র দুইশো তিরিশ টাকা, সীমিত দুই একবারে দুইশো ত্রিশ টাকা পরে পার পিস।
ও শুধুমাত্র সীমিত অফার, তাই তো? দুইশো তিরিশ টাকা, দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করেন।
তারপরে ভাই,
তারপর ভাই তারা বুটিক্স দেখাইতেছি ভাই, তারা বুটিক্স ভাই সাল মারি না ভাই, সাল মার, সাল মার তারা বুটিক এক ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওরে ভাই তারা বুটিক্স এর মধ্যে মাশাআল্লাহ দেখেন সালমাতার বুটিক্সের ভাই, সুতি না ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি। ওরে ভাই কত বড় লং সাইজ।
আপনি দুপাট্টাটা দেখেন কত বড়, কত সুন্দর একটা, একবারে রং যায় সুতি যায়।
কত এটা?
এটার মাত্র দুইশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় দিলাম পানির দামে।
কি বলেন ভাই, মাত্র দুশো পঞ্চাশ টাকা,
বললাম হয়তো এটা যারা ব্যবসা করবো তাদের জন্য সুযোগ দিলাম এই ডিসেম্বরে এবং জানুয়ারি ফুল, একবারে জানুয়ারি পর্যন্ত থাকবো ইনশাল্লাহ।
সুযোগ একদম। ও দেখেন, তার মানে জানুয়ারির মধ্যে অফারটা থাকবে ভাই, তার মানে দ্রুত যোগাযোগ করতে হবে।
একবার দুটো সিজন সামনে, বুঝেন না? এখন যদি অফারে না দেয়, না নেয়, তাহলে তারা বিক্রি করবে।
ও দেখেন, তারপর এখন কম দামি নিয়ে কিন্তু সিজনে।
এখন কম দামে নিয়ে স্টক করতে হইব, সিজনে বিক্রি করবেন।
এই দেখেন ভাই, এটা কিসের মধ্যে ভাই?
এই যে দেখেন এটা, এটা ওই যে আফসান আলম, আফসান আলম ভাই, একবার সুন্দর, দেখেন কত সুন্দর, এক এক হান্ড্রেড পার্সেন্ট।
ওরে ভাই আফসানা লং এর মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে, সুতির মধ্যে দেখুন। ওয়াও,
এটা ভাই সারা বছর চলে, এটা কিছু বলার নাই, যে সবাই জানে যারা বিক্রি করে।
আফসানা লংটা আর কি।
আফসান আলম ভাই, এটা মাত্র দুইশো আশি টাকা ভাই, মাত্র দুইশো আশি টাকা ভাই, পাইকারি দুইশো আশি টাকা ভাই।
কত শুনে এগুলো? মাত্র দুইশো আশি টাকায়, শুধুমাত্র পাইকারি। তার মানে যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চান শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
তারা যোগাযোগ করবেন। আর খুচরাও যারা নেন, দোকানে আসলে আমি এক পিসও দেবেন, দোকানে আসলে এক পিসও দেবেন ইনশাল্লাহ, এক পিসও নিতে পারবেন এই দামে।
দোকানে আসলে এক পিস নিতে পারবে ভাই। ওরে ভাই, এটা কি ভাই?
এটা ভাই ফেরদাউস লোন, ফেরদাউস লোন ভাই এটা।
ফেরদাউস লোনের মধ্যে, মাশাআল্লাহ দেখেন দারুণ।
এই যে ভাই দেখেন চারটা কালার আছে, এটা চারটা কালার আছে, এটা চারটা করে কালার আছে, একবারে সুন্দর একটা জামা।
উন্নাটার বডিটা দেখেন সেম, চারটা করে কালার থাকবে, এভেলেবেল কালার পাবেন চারটা। কত এগুলো?
এটার দাম মাত্র তিনশো আশি টাকা ভাই, মাত্র তিনশো আশি টাকায় দিলাম, মাত্র তিনশো।
মাত্র তিনশো আশি টাকা। দেখেন তারপর
তারপরে দিলাম এই যে ভাই সাবলি, নতুন, একে সাবলি নতুন করছি।
সাবলির মধ্যে, ওয়াও মাশাআল্লাহ, সাবলির মধ্যে পুরোটা অল ওভার আরি কাজ করা পাচ্ছেন ডিসপ্লেতে।
আরে দেখেন ডিজাইন দেখি, ডিজাইনটা দেখি সাবলির মধ্যে ভাই, আপনার পিছে ওই যে ডিসপ্লেটার মধ্যে একটু দেখান দয়া করে, এটা সব কি সাবলি, দেখেন কত সুন্দর, একবারে অরিজিনাল সাবলি।
এই দেখেন এখানে যা আছে সব সাবরি ভাই। ওয়াও, কত এসেন এগুলো?
এগুলি মাত্র চারশো দশ টাকায় দিছি ভাই, মাত্র চারশো দশ টাকা, সাড়ে পাঁচশো টাকার মাল এটা, সাড়ে পাঁচশো টাকার মাল চারশো দশ টাকা দিতেছি।
কি বলতেছেন ভাই? মাত্র চারশো দশ টাকা। তাও আরি কাজ করা ভাই।
এইটা ডিসেম্বরের আর জানুয়ারির অফার বললাম ওই তো ধামাকা অফার ভাই।
ভাই এটা কি অন্য না অন্য কিছু ভাই?
এটা শাড়ি ভাই, শাড়ি বললেও চলে এটা একবারে সেই, মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা।
ওরে ভাই বিগ সাইজের মধ্যে চারশো দশ টাকার মধ্যে। তারপর
তারপরে দেখাবো আরে এই যে সুতি আমরা ওই নেকলেস, এটা নেকলেস নামে পরিচিত, সবাই ফোন দিয়া কয় ভাই নেকলেস দেন।
ভাই নেকলেস, ওয়াও মাশাআল্লাহ দেখেন পুরা দেখেন
এই যে ভাই এটা নেকলেস, না একবার নবরূপা, এটা এটা হামজার মাল নবরূপা, সেই একটা একের এমব্রয়ডারি কাজ, নেকলেসের মতোই কাজ।
পুরো অল ওভার এমব্রয়ডারি কাজ। কত এটা?
এটার দাম মাত্র ভাই চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকায় দিলাম ভাই একবারে।
চারশো বিশ টাকা, রঙ গ্যারান্টি তাই তো?
এইটার বড় লাগবে না আমার কাছ থেকে, যারা আল্লাহর রহমতে অনেকে মাল নেয়, বড় বড় অর্ডার করেন, সবাই জানে।
এই দেখেন আরো একটা ডিজাইনের মধ্যে মাশাআল্লাহ, কত গোল্ড সুতার কাজ দিয়ে আর কি।
এই যে ভাই দেখেন সুন্দর একটা কাজ করা, এটা একবার সুন্দর সুন্দর একটা কাজ, এটা ওলনাটাও কাজ, সেই রকমের একটা জামা।
মাশাআল্লাহ, এই ওড়নাটাও দেখেন। কত এসেন ভাই?
এটার দাম মাত্র চারশো দশ টাকা, মাত্র চারশো দশ টাকা ভাই, Embroidery থ্রি পিস।
মাত্র চারশো দশ টাকা, তাও embroidery থ্রি পিস।
এটা ভাই কাজের মাল নয়, কাজের বুজুরি ওদের নাই একবারে ভাই, কইলাম না পানির দামে দিলাম আজকে একবারে।
এই দেখেন, তাই নাকি ভাই? কম দামে নিয়ে কম দামে বিক্রি করবে তাই তো?
এই যে দেখেন, দেখেন ইবানি এ প্লাস মালহার, ডিজিটাল ডিজিটাল পিন, ইবানি এ প্লাস মালহার, একবারে ক্যাটালগ আছে ভাই, ক্যাটালগ আছে, এগুলো অনেক কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবো।
ওয়াও, এটা কিসের মধ্যে ভাই? ইরানের মালহাই প্লাসের মধ্যে দেখেন। ওয়াও মাশাআল্লাহ দেখেন ক্যাটালগ থাকবে না ভাই? প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। কত দিচ্ছেন?
এটার দাম মাত্র চারশো দশ টাকা ভাই, মাত্র চারশো দশ টাকা।
মাত্র চারশো দশ টাকা ইরানি প্লাসের মধ্যে।
তারপরে দেখা ভাই যে ভাই পাকিজা, এই যে পাকিজা, এই যে, এই যে ভাই, এই যে দেখেন, এই যে, এই যে পাকিজা হান্ড্রেড পার্সেন্ট দেখেন পাকিজা ভাই মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম মাত্র।
পাকিজার মধ্যে, ওয়াও দেখেন পাকিজার কিন্তু সিল দেওয়া থাকবে, আমি দেখানোর চেষ্টা করি। এই দেখেন প্রত্যেকটা কিন্তু পাকিজার হান্ড্রেড পার্সেন্ট সিল দেওয়া থাকবে দেখুন। ওয়াও, তো পাকিজা কত দিচ্ছেন ভাই? কি বলতেছেন ভাই?
বললাম ওইটা আমি এই ডিসেম্বরে আর এই জানুয়ারির অফার চলতেছে, মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো বিশ টাকা। তা পাকিজা থ্রি পিস
পাকিজা থ্রি অসংখ্য কালার ডিজাইন আছে।
ডিজাইন থাকবে আর কি।
তারপরে ভাই এই যে চাইনা লোন, আরে ভাই এই যে চাইনা লোন দেখেন সে একটু কি সুন্দর, নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, নতুন বছর হইতেছে নতুন ডিজাইন দিতে হইব, নতুন সব আপডেট।
ও ভাই চাইনা লোন, ওয়াও মাশাআল্লাহ দেখেন চাইনা লোনের মধ্যে, তাই নাকি ভাই? একটা কথা ভাই, যেহেতু জানুয়ারি আসতেছে, অনেক গার্মেন্টস থেকে অনেক ইয়ে থেকে পিকনিকে যায়, যদি আপনার কাছে এক কালারে যদি একশো পিস পঞ্চাশ পিস নিতে চাই দিতে পারবেন?
বলেন। জি ভাইয়া, জি জি দিতে পারবো, কিন্তু অর্ডারটা আগে করতে হইব।
কিছুদিন আগে অর্ডার করতে হবে,
হ্যাঁ কিছুদিন আগে অর্ডার করতে যত পিস লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
সব পাইকারি দামে ভাই, সব পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
সব পাইকারি, এই দাম ওই যা বলছি ভাই এই দাম ওই ভাই, বেশি নিবো না।
ওয়াও কত দিচ্ছেন এগুলো?
এটার দাম মাত্র পাঁচশো তিরিশ টাকায় দিলাম আজকে, পাঁচশো তিরিশ টাকায় দিলাম।
মাত্র পাঁচশো তিরিশ টাকায়।
যত লম্বা যত মোটা সবাই করতে পারবে না, সুতি হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
ওয়াও ওন্নাটাও দেখেন সুতির মধ্যে না ভাই? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে,
তারপরে ভাই এই যে কালামকারি, এই যে কালামকারি, এই যে আপনাকে পরিচিত কালামকারি, এই যে দেখেন কি সুন্দর ভাইরাল কালামকারি।
কালামকারির মধ্যে। ওয়াও মাশাআল্লাহ দেখেন ভাইরাল কালামকারি, তাই তো ভাই?
এইটা এটা নতুন ডিজাইন, নতুন করা, দেখেন দুপাট্টাটা পাঁচ হাত পুরো আছে।
ওন্নাটাও দেখেন ম্যাচিং এর মধ্যে, হিউজ বড়। কত এটা?
এটার দাম মাত্র ভাই মাত্র আজকের জন্য চারশো সত্তর টাকা, চারশো সত্তর টাকা এই ডিসেম্বরের জন্য আর জানুয়ারির জন্য।
মাত্র চারশো সত্তর টাকায়।
পরে কিন্তু বলতে পারবেন না ভাই দেন, পরে কিন্তু রেট বাড়বে।
জি জি, ফেব্রুয়ারিতে আসলে আর পাবে না ভাই,
হ্যাঁ এই জন্য আগেই বলি, যারা ভিডিওটা দেখবেন সামনে পড়বো পুরো ভিডিওটা দেখবেন। আর ভাই আরেকটা কাজ করবেন, খালি ভিডিওটা নিজে দেখেন না, একটু শেয়ার করেন, একটু কমেন্ট করেন, যাতে আরেকজনের সুযোগ পায় দেখানোর, তাদের উপকার হ্যাঁ উপকার হয় আর কি।
শেয়ার করেন আর কি। নতুন উদ্যোক্তা আছে তাদের জন্য উপকার হয় আর কি।
তাই জন্য এটা হলো চারশো সত্তর টাকা ভাই, মাত্র চারশো সত্তর টাকায় দিয়ে দিলাম।
কত বলেন এটা? চারশো সত্তর টাকা। তারপর ভাই
তারপরে ওই যে যারা বড় কাপড় বিচারে, কাপড়ে বলে ও হ কাপড়ে হয় না, তাদের জন্য দেখান, এর নাম হইলো গুল আহমেদ।
একদম বিগ সাইজ, ওয়াও গোল আহমেদের মধ্যে মাশাআল্লাহ দেখেন, যারা একদম ফ্রি সাইজ নিতে যাচ্ছেন, একদম লং মোটা আছে তাদের জন্য
দেখেন গুল আহমেদ, ওদের কাপড়ে বলে হইতো না, দেখেন দেখেন মোটা একশো দেড়শো কেজি ওজন পর্যন্ত গ্যারান্টি।
এটা পাবে।
এটা পরবো, যদি না হয় তাহলে আমি দশটা ফিরিয়ে দিব।
ওরে ভাই, ভাই যদি পঞ্চাশ পঞ্চাশ কেজি ওজনের হয় দুইটা বানাবে ভাই, মাঝখানে কেটে দুইটা ভাই।
তারা কাইটা দুইটা বানাইবো, দুইটা বানাই লইব, মাঝখানে সিস্টেম আছে, দর্জি দর্জির ওই করে দিব ভাই।
ওরে ভাই কত দিচ্ছেন ভাই?
ভাই মাত্র চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা দিলাম এত বড় কাপড়।
মাত্র চারশো আশি টাকা। এই দেখেন বিগ সাইজের মধ্যে।
তারপরে এই যে এই যে ভাই এটা হইলো আপনার Patel India, Indian Patel, দেখেন কি সুন্দর একটা জামা, দেখার মতো।
এটা কিসের মধ্যে ভাই? Indian Patels. ওয়াও মাশাআল্লাহ দেখেন কালারটা দেখেন দর্শক, একদম
একটু দেখান আজকে মুন্ডা বইরা দেখাই, নতুন বছর হইতাছে, দেখুক সবাই নতুন নতুন কালেকশন।
নতুন নতুন কালেকশন দেখুন। কত দিচ্ছেন এগুলো?
এটা মনে হয় আর কেউ না, না আরেক পিছনে তো দেখাইলেই পরে দাম না পড়ে। দেখছেন ব্যাক সাইডটা, এটার দামটা মাত্র ভাই পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা।
এই দেখেন ব্যাক সাইডটাও দেখেন মাশাআল্লাহ, পাঁচশো বিশ টাকা শুধুমাত্র পাইকারি, সাড়ে সাতশো।
যে কোনো জায়গাতে নেই সাড়ে সাতশো টাকা লাগবে। হ্যাঁ আমি পাঁচশো বিশ টাকায় দিলাম ভাই।
জি জি এই
এরপরে ওই যে আবার পাকিস্তানি লোন, কত বড় জামা দেখেন, পাকিস্তানি লোন।
ওয়াও পাকিস্তানি লোন ভাই, ওয়াও
এইবার নতুন আঙ্গিক আইছে, এই যে Magic ball, magic বলের মাধ্যমে আইছে।
তাই নাকি? magic ball মাশাআল্লাহ দেখেন কত এটা?
এটা অনেক সময় অনেকে আসে, এটা নতুন আইছে। এটা এটা ভাই মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা ভাই।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। ও দেখেন
তারপরে দেখাবো এই যে রাঙ্গলি, রাঙ্গলি ইন্ডিয়া, ইন্ডিয়ান রাঙ্গলি ভাই।
রাঙ্গুলি, ওয়াও ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই মাশাআল্লাহ দেখেন ইন্ডিয়ান ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে দেখেন ওড়নাটা দেখেন অস্থির মতো মাশাআল্লাহ।
দেখেন দেখেন একবার সুন্দর দুবারটা দেখেন, দেখবার মতো একবার সেই একটা জামা।
এটা সালোয়ারটা কয় গজ হবে ভাই?
আড়াই গজ পুরো আছে, আড়াই গজ পুরো আছে।
আড়াই গজ।
দেখেন এই যে মেসিং করা, না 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 কোনো পুরাটা খোলা যাইবো না, তবে আমি গ্যারান্টি বললাম যদি আড়াই গজের এক সেন্টি কম হয় আমি তার নিজে বানাই দিব, নতুন করে দুইটা বানাই দিব।
এই দেখেন আমি কি কারণে ভিডিওতে দেখানো সম্ভব না মানে দেবেন তাই তো? কি কারণে ভিডিওতে সবটা দেখাই না আমরা, অবশ্য আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখবেন, দেখে নিতে পারবেন।
না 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 আমরা জি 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 হ্যাঁ দেখে নিতে পারবো।
কত দিচ্ছেন এগুলো?
এটার দাম ছয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র সাড়ে সাতশো টাকাটা ছয়শো পঞ্চাশ টাকা দিলাম।
ছয়শো পঞ্চাশ টাকা করে।
ব্যবসায়ী ব্যবসায়ীরা নিয়ে ব্যবসা করুক, ব্যবসা করতে পারলে আরে ওরা যদি ব্যবসা করতে পারে তা আমারও লাভ।
ইন্ডিয়ান রাঙ্গলি করতে পারে আর কি,
আমি সর্ব আমি দশ টাকা পাঁচ টাকা বেশি লাভ করি না, এটা সবাই জানে, সারা বাংলাদেশের আমার যত কাস্টমার আছে সবাই জানে।
অবশ্যই আবার তারা আসবে। ও ভাই দেখেন, ওয়াও, এটা কিসের ভাই?
এটা ভাই ডিজিটাল প্রিন্ট, এটা ভাই যে লোগোটা দেখেন, এই যে পাকিস্তানি পাকিস্তানি লোন জমজম কালেকশন, অরিজিনাল পাকিস্তানিরা একবারে।
ওয়াও দেখেন জমজম, দেখেন পাকিস্তানি জমজম। ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এটার মধ্যে আরেকটু আছে, এটার মধ্যে এই যে দেখেন এগুলি সব জমজম, সব জমজম, যত কালার যত ডিজাইন লাগে ইনশাল্লাহ দিতাম।
এগুলো সব জমজম। দেখেন জমজমের হিউজ কালেকশন।
এটা এটা গোডাউন অর্ধেক বলছি, এটা এত চলাচলে।
কত এসে ভাই?
এটার দাম এক হাজার পঞ্চাশ টাকা ছিল, এক হাজার পঞ্চাশ টাকা না, মাত্র আটশো টাকা, মাত্র আটশো টাকায় দিয়ে দিলাম, মাত্র জমজম মাত্র আটশো টাকা পাকিস্তানে।
মাত্র আটশো। দেখেন জমজম পাকিস্তানি অরিজিনাল জমজম মাত্র আটশো টাকা,
এটা এটা যদি এখনো পাইকারি গাছ মার্কেটে যার কাছ থেকে নেয় নয়শো পঞ্চাশ টাকা লাগবে, নয়শো পঞ্চাশ টাকা লাগবে।
তাই নাকি ভাই? এই দেখেন এটা কিসের মধ্যে আবার?
তারপরে দেখাই, আরে ভাই আগে খুললি পরে বলি, এটার দাম হইলো, এটার দাম পরে বলি, এটার নাম হইলো কি জমজম সুইস কটন, জমজম সুইস কটন দেখেন, জমজম সুইস কটন ভাই দেখেন ভাই, এটাও আমি লোগো দেখাই দেবো, কারণ একবারে দুই নাম্বারই কাম নাই ওই দোকানে, সময় থ্রি পিসে কোনো দুই নাম্বারই নাই, যা বলবো তাই হবে।
এটা কি ভাই? কি কোন ভাই? জমজম সুইস কটনের মধ্যে মাশাআল্লাহ, দেখেন মাশাআল্লাহ, ওন্নাটাও দেখেন লোগো সহ ভাই। এই দেখেন পুরোটা কিন্তু জমজম জমজম কালেকশন সুইস লোনের মধ্যে দেখুন।
লং সুইস কটনের মধ্যে এটার দাম মাত্র সাতশো বিশ টাকা ভাই, মাত্র সাতশো বিশ টাকা।
কত শুনে এগুলো? সাতশো বিশ টাকা। ও ভাই দেখেন
এটা এটা সুইস কটনটা রাখছি এই জন্য কালেকশন করছি, এটা আগে ছিল না আমার কাছে। আমি পাকিস্তানি জমজম বেচলে কাস্টমার অভিযোগ করে এটা এত দাম কেন, এই যে আপনি আপনাদের জন্য আনছি, কাপড় ভালো খারাপ না, এই যে কমেরও আছে, এটাও কাপড় ভালো, এটা দামিটাও নিতে পারবেন, এই জন্য দোনো রাখছি মাত্র না সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকায় দিয়ে দিলাম, হ্যাঁ আটশো টাকায়।
দাম বেশি, এটাও ভালো আর কি, কিন্তু কমের মধ্যে। কেউ যদি কমেরটা নিতে চায় নিতে পারবে, কেউ দামিটা নিতে দামিটা নিতে পারবে। সাতশো পঞ্চাশ, কত? সাতশো বিশ টাকা। সাতশো বিশ টাকা আর অরিজিনালটা পেয়ে যাচ্ছেন আটশো। ও আশি টাকা ডিফারেন্স থাকবে আর কি।
আর এই যে ভাই আরি গাছ, এইটা ভাই আরি, আরে ভাই আরি ভাই, এই যে দেখেন আরিটা দেখেন, একটু কাছে এসে দেখেন, এই যে একটা লোগো থাকবো, প্রত্যেকটা লোগো থাকবো, প্রত্যেকটা লোগো থাকবো, একটু মেসিং করা সুতা দিয়া আরি করা, ওই যে ওনারাও দেখেন মেসিং করা সুতা দিয়ে আরি করা, দেখেন কি একটা ফুল করছে, কি একটা সুন্দর করছে তোমরা।
এটা কিসের মধ্যে ভাই? ও ভাই আরির মধ্যে ভাই, মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা কিন্তু লোগো দেওয়া থাকবে দেখুন মাশাআল্লাহ। এই দেখেন পুরো আরি কাজের মধ্যে দেখুন, পুরোটা আরি না ভাই?
এটার অনেক কালার ডিজাইন আছে, এই যে ফেটি ফেটি কালার ডিজাইন হয় এগুলি আরি সব ফেটি আরি।
এগুলো সব ভাই। এই দেখেন বিভিন্ন কালার পাবে আর কি। ভাই কত এগুলো?
এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র আটশো পঞ্চাশ টাকা দিলাম, তেরোশো টাকার মাল, তেরোশো টাকার মাল আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকায় দিলাম।
মাত্র, তাই নাকি ভাই? তেরোশো টাকা থ্রি পিস, আটশো পঞ্চাশ টাকা ভাই,
বললাম ওই তো ডিসেম্বর আর জানুয়ারি সারা বছর তো ভাই লাভ করি ওই, এখন একটু সুযোগ দিয়ে হেরা ব্যবসা করুক মিয়া।
জানুয়ারি উপলক্ষে দেখুন। জি জি করুক আর কি। এই দেখেন ওয়াও, বিবেকের সিকোয়েন্স তাই তো ভাই?
এই যে ভাই সিকোয়েন্স ইন্ডিয়া, এই যে ভাই দেখান, আমি মুখে বলবো কে কাপড় লেখা সিকোয়েন্স দেখেন, এইটা দেখেন, এটা ভাই, এটা ভাই এটা মার্কেটে যে কোনো জায়গাতে আপনি কিনেন এক পিস, এটা তেরো থেকে চোদ্দশো টাকা লাগবে।
দেখেন বিবেকের সিকোয়েন্স ডিজিটাল থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ। দেখেন ওন্নাতেও সিকোয়েন্স থাকবে, বডিতেও সিকোয়েন্স করা থাকবে, তাই নাকি ভাই?
হ্যাঁ তেরো থেকে চোদ্দশো টাকা লাগবে গাউসিয়া মার্কেটে যে কোনো দোকান থেকে হলে। আর আমি পাইকারি দর আজকের জন্য নয়শো পঞ্চাশ টাকায় দিলাম, নয়শো পঞ্চাশ টাকায় দিলাম।
নয়শো পঞ্চাশ টাকা। দেখেন সিকোয়েন্সের থ্রি পিস
ব্যবসার জন্য নিলে এখন সুযোগ, কাপড় কিনেন, অফার চলতেছে, কাপড় কিনে স্টক করেন, ইনশাল্লাহ ব্যবসা করতে পারবেন।
রোজার আগে কিন্তু বেড়ে যাবে আর কি,
রোজা না ইয়ার কি কয়, সাবানের চাঁদের আগে ওই দাম বাইরে দেবো সব কাপড়ের ভাই।
দাম বেড়ে যাবে আর কি।
তারপরে
অবশ্যই যারা নিয়ে স্টক করবেন দ্রুত স্টক করবেন।
তারপরে দেখামু বুটিক্স কারচুপি কাজের মধ্যে।
এই দেখেন মাশাআল্লাহ, কারচুপি বুটিক্স ভাই মাশাআল্লাহ দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন,
ভাই কারচুপি বুটিক্স, এই যে ভাই, ওই যে ভাই দোপাট্টাটা দেখেন, বুটিক্সের অভাব নাই, কালেকশন বুটিক্স এরকম চলা চলে, পেডি পেডি ফেডি নেয়।
টার্সেল দেওয়া থাকবে আর কি,
এই যে বুটিক্স উপরে এনো এনো ভরা বুটিক্সে বুটিক্স, যেটা অনেক দশটা কালার আছে, দশটা ডিজাইন আছে, হ্যাঁ কালার আছে, ডিজাইন আছে।
অ্যাভেলেবেল বুটিক্সের কালেকশন পাচ্ছে। দশটা কত দিচ্ছেন ভাই?
এটার দাম আজকের জন্য এটা সাড়ে পাঁচশো টাকা ছিল, এটার দাম চারশো আশি টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট, সত্তর টাকা ডিসকাউন্ট চলতেছে এটা চারশো।
মাত্র চারশো আশি টাকা ডিসকাউন্ট পাচ্ছেন। তারপর ভাই
তারপরে ভাই বাটিক দেখাই, বাটিক না দেখাইলে অনেকে রাগ করে, আমার পার্টি আছে করতে হলে, কারণ বাটিক দেন নাকি বেশি বেশি বাটিক দেন অনেক ভাই, অল্প সময়ের মধ্যে তো দেখান দেন এত কিছু।
বাটিকের, জি জি এই দেখেন অবশ্যই।
তারপরে একটা একটা দেখাই, এটা হলো আপনার বিজলি বাটিক, এটা শুধু জামাটা কিন্তু আবার পাইবেন না ছোট হইব, এটা হাতা সালোয়ার অন্য আলাদা আলাদা, এটা ফোর পিস থাকে বাটিক।
এই কত ভাই? বিজলি বাটিক আলাদা আলাদা থাকবে তাই তো ভাই?
এটা হলো বিজলি বাটিক আজকের জন্য দুইশো আশি টাকা, দুইশো আশি টাকা, মাত্র দুইশো আশি টাকা।
মাত্র দুশো আশি টাকা বিজলি বাটিক,
তারপরে দেখাবো চন্ডি বাটিক, এই যে চন্ডি বাটিক দেখেন, আসলে চন্ডি বাটিক দোনো সাইডে, দোনো সাইডে একই, এই যে সেম পিস চন্ডি বাটিক, একে সুন্দর একটা জামা চন্ডি চন্ডির মতোই।
চন্ডী বাটিকের মধ্যে। এই দেখেন মাশাআল্লাহ চন্ডী বাটিকের মধ্যে সেম প্রিন্ট হবে আর কি, যে কোনো সাইডে জামা বানাতে পারবে। কত শুনে এগুলো ভাই?
এটার দাম মাত্র তিনশো তিরিশ টাকা, মাত্র তিনশো তিরিশ টাকায় দিয়ে দিলাম ভাই।
মাত্র
ইমরান ভাই আজকে আপনি আইসেন, আজকে আপনার সম্মানে আজকে সব ডিসকাউন্ট লাগাই দিচ্ছি ভাই।
তিনশো তিরিশ টাকা ভাই। এই দেখেন মাশাআল্লাহ দেখেন মোম বাটিকের মধ্যে।
এটা হলো মোমবাটিক, মোমবাটিক দুইটা, সামনে দিয়েও কাজ আছে, আবার এই যে দেখেন পিছন দিয়েও কাজ আছে, যেটা আপনি করেন দোনোভাবে কাজ করতে পারবেন, দোনো সাইড করতে পারবেন।
ও ভাই যে কোনো সাইড করতে পারবে।
এটা ওনারা দেখেন পাঁচ হাত পুরা ফোর পিস, এটার দাম মাত্র তিনশো ষাট টাকা, মাত্র তিনশো ষাট টাকা।
ওড়নাটা দেখেন মাশাআল্লাহ। কত সেটা? তিনশো ষাট টাকা। তারপর ভাই
তারপরে দেখাবো একটা সবজি বাটিক, ভাই সবজি বাটিক সব বাটিকে আছে।
সবজি বাটিক ভাই, এই দেখেন বাটিকের সব ধরনের কালেকশন পাবেন।
এই যে যারা জাগো বাটিকে হয় না, কাপড়ে কম হয়, তাদের জন্য এই যে দেখেন ভাই ফ্রি সাইজ একবারে।
ফ্রি সাইজ, ওরে ভাই ফ্রি সাইজ বাটিক মাশাআল্লাহ দেখেন।
আবারও বলি, এটাও যদি দেড়শো কেজি মানুষের না করতে হয়, আমি দশটা কিনা দিব, ফেরত তো পরে কিনা দিব দশটা, দশটা ফ্রি।
টাকা ফেরত ভাই, দশটা ফ্রি। ও ভাই কত এটা?
এটার দাম মাত্র চারশো ষাট টাকা ভাই, মাত্র চারশো ষাট টাকা।
মাত্র চারশো ষাট টাকা দেখেন। তারপরে
তারপরে এই যে আপনার আছে তুলি বাটিক, তুলি, এই যে তুলি কত সুন্দর, ওই যে ভাই, ভাই ওই যে বাটিক কোনার মধ্যে বাটিগুলো একটু দেখাই দিয়ে তো বুঝতে পারবো।
তুলি বাটিক, এই দেখেন ওয়াও তুলি বাটিকটাও কিন্তু ফ্রি সাইজ একদম মাশাআল্লাহ দেখেন। এই দেখেন এই সাইড গুলি দেখেন হিউজ পরিমাণ বাটিক তাই তো ভাই?
এই যে বাটিক, ওই যে বাটিক, বাটিকের কালেকশন অভাব নাই, কয়টা দেখাবো ভাই, দেখাইলে আমার সারাই তো শেষ হইতো না কালেকশন, এত বড় কালেকশন আছে দেখেন।
ও এত পরিমাণ কালেকশন আছে আর কি। কেউ যদি চাই এভাবে পেটি পেটি নিতে চাইলে কিন্তু পেটি পেটিও নিতে পারবে। দেখেন পেটি পেটি করা থাকবে।
ফেডি ফেডিও নিতে পারবেন একবারে, যে কোনো ভাবে যেভাবে খুশি, একটা একটা বাইশও নিতে পারবেন, ফেডি ফেডিও নিতে পারবেন।
কত এসেন ভাই?
এই তুলির বাটিকের দাম হইলো চারশো আশি টাকা ভাই, মাত্র চারশো আশি টাকা।
মাত্র চারশো আশি টাকা। তারপরে
এরপরে একটা বাটিক অর্গেন্ডির মধ্যে করা, এটা হলো বাটিকের রাজা, এটা হলো বাটিকের রাজা, একটু কাছে না মেসিং করা সুতা দিয়া করা আছে ইয়াটা, এই যে আড়িটা, এই যে দেখেন আড়ি করা, এই যে আড়ি কাজ দেখেন কত সুন্দর মেসিং সুতা দিয়ে আড়ি করা।
তাই নাকি? ওয়াও অর্গেন্ডি বাকির দেখেন মাশাআল্লাহ দেখেন আরি কাজ করা থাকবে তাই তো ভাই? বাটিকের মধ্যে আরি কাজ করা থাকবে আর কি।
এরপরে ওনারা দেখেন কি সুন্দর করছে ওনারা,
কত এসেন এগুলো?
এটার দাম দিয়েছি আজকের জন্য একবার সীমিত সাড়ে সাতশো টাকার থ্রি পিস, মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকায় দিয়ে দিলাম।
পাঁচশো বিশ টাকা। দেখেন
এই আপনার বাটিকের কালেকশন শেষ করলাম। এখন দুই একটা কাজের মাল দেখেন, জর্জেট দেখাই, কারণ সবই তো দেখতে চাই না দেখাই ঠিক করি ভাই।
এই দেখেন এই দেখেন মাশাআল্লাহ বিবেকের কাজ করা দেখেন বুটিক্স এর মধ্যে তাই তো ভাই?
এই যে বিবেকের মাল কাজ করা, বিবেকের যে প্যানেলে পর্যন্ত কাজ করা একবারে না বিবেকের মধ্যে সুতির মধ্যে খুব সুন্দর একটা কাজ করা, এটার দাম ছয়শো বিশ টাকা মাত্র ভাই, ছয়শো বিশ টাকা।
এর মধ্যে এটা কত সুন্দর। কত এসেন? ছয়শো বিশ টাকা। তারপরে জর্জেট ভাই, উপরে কি আপনার এগুলো সব
তারপরে দান ডিজাইন জর্জেট, এখন আসি এই যে ভাই জর্জেট আছে, এই যে ভাই গ্যালাক্সি আছে ইন্ডিয়ান, এই যে এই যে ইয়ার এমব্রয়ডারি কাজ আছে।
সব জর্জেট গ্লাক্সি, তাই তো ভাই? সব পাবে,
বললাম ওই যে সব তো দেখানো সম্ভব না, একটা একটা দেখাই, আর যারা ফোন করে তারা তো দেখতেই পারবো ভিডিও কল, আর যারা আসে তারা দেখে নিব।
দেখতে পারবে।
এটা দান ডিজাইন, একবার সেই একটা দাম, এটা ভাইরাল ডিজাইন জানেন ওই ফোর পিস।
এই দেখেন ডান ডিজাইনের মধ্যে পুরা কাজ করা। জি জি,
এটার দাম মাত্র পাঁচশো ষাট টাকা। ওনারা আরি প্লাস সিকোয়েন্স করা আছে সুতির মধ্যে, পাঁচশো ষাট টাকা মাত্র, পাঁচশো ষাট টাকা।
সিকোয়েন্স করা থাকবে। পাঁচশো ষাট টাকা মাত্র।
এরপর ওই যে শের খান, হ্যাঁ একার খানও গেছি কেমন, এই যে শের খান দেখেন শের খান, এর মধ্যে ছয়টা কালার আছে, ছয়টা কালার থাকবো।
শের খান ভাই, ওরে বাইরে ভাই দেখেন ছয়টা কালার থাকবে,
এটাও ফোর পিস। এটা যদি নেন এটার দাম পড়বো আজকের জন্য পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা, পাঁচশো সত্তর টাকা দিয়ে দিলাম।
পাঁচশো সত্তর। দেখেন
তারপরে দেখাবো ভাই ইন্ডিয়ান কোসেট, কোসেট নতুন হয়েছে, দেখেন আওয়াজ কি হয়, নতুন হয়েছে এটা, এই যে কোসেট, হ্যাঁ হ্যাঁ দেখেন একবারে নতুন, ওনারাকে দেখবার মতো, এটা যদি খালি বানায় ঠিক মতো বানায় ওনারা ফেস দেয় সেরকম লাগবে ভাই।
কোসেক, এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন কোসেকের মধ্যে, তাই তো ভাই? ওয়াও, ওড়নাটাও দেখেন সেম প্রিন্টের মধ্যে। কত এসেন?
এটা পার্টি ড্রেস, এটার দাম মাত্র পাঁচশো বিশ টাকায় দিলাম ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা। এরপরে
তারপরে আরেকটা জর্জেট দেখাই, এখন সিজন আইতাছে, এখন তো জর্জেটের সময়, এই যে এই যে দেখেন জর্জেট, দেখেন জর্জেট, সেই একটা কালার ডিজাইন আছে প্রচুর, যার লাগে এটা এটা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই দেখেন শীতের মধ্যে কিন্তু জর্জেটগুলো চলে বেশি আর কি। ওয়াও মাশাআল্লাহ, দেখেন হিউজ কালেকশন রয়েছে। কত এটা? এটা ছয়শো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা দেখাবো, না না অনেক কালেকশন বললাম ওই ভাই সব তো দেওয়া সম্ভব না, আশি থেকে একশো বিশটা আইটেম আছে।
কালেকশনের শেষ না জর্জেটে, তাই তো ভাই? এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, দেখেন
এই যে হলো আপনার ইয়া জর্জেট দেখেন হাতায় কাজ করা আছে, হাতায় সহ কাজ করা ভাই, অল ওভার কাজ করা।
হাতা সহ কাজ করা থাকবে, অল ওভার যেটা বলা হয়।
এটার দাম মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, সেটাও দিলাম ছয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিলাম আজকে।
ছয়শো পঞ্চাশ। ও ভাই দেখেন
তারপরে যে একটা গর্জিয়াস কাজ, এই যে ইন্ডিয়ান, দেখেন ভাই গর্জিয়াস কাজ ইন্ডিয়ান ভাই, আরে ভাই স্টোন করা কাজ করা, পাশাপাশি দেখেন হাতাটা দেখেন, হাতাটা কি একটা সুন্দর কাজ করছে হাতাটা দেখেন, ওলনাটা সুন্দর একটা কাজ করা।
ওয়াও, দেখেন ওয়াও ইন্ডিয়ান, এটা কি ভাই স্টোন নাকি ভাই? দেখেন স্টোন ওয়ার্কের কাজ ভাই, হাতা সহ ভাই, ওয়াও মাশাআল্লাহ। দেখেন ওড়নাটাও দেখেন অস্থির।
এটা ফোর পিস, এটার দাম হইলো মাত্র আটশো বিশ টাকায় দিলাম, আটশো বিশ টাকা।
আটশো বিশ পাইকারি
তারপরে দেখা আমাকে সনফুরি, সনফুরি ভাই অনেক আছে, আজকে সব দেখাবো না, আমি ডিসপ্লে দেখাই দেবো, আমরা একটু দেখাই দেবো না, আজকে আমি কমাই দেখাই।
সনপুরির মধ্যে, এই দেখেন দেখে দেখে নেবেন, তাই তো ভাই?
এই যে এটা হলো ইয়া সনফুরি ইন্ডিয়া, সনফুরি ইন্ডিয়া, সনফুরি ব্যাক পার্টটা দেখাইলাম, ফ্রন্ট পার্টটা দেখেন, এই যে সুন্দর সুন্দর ওলনাটা দেখেন, ওলনাটা কাজ করা ভাই, সুন্দর একটা কাজ, সেই একটা জামা।
সনপুরির মধ্যে, তাই তো ভাই? এই দেখেন সনপুরির মধ্যে কত সুন্দর একটা কালেকশন দেখেন। ওড়নাটা দেখি ভাই, ওড়নাটাও দেখেন ওয়াও
এটার মধ্যে এটার মধ্যে আটটা কালার আছে, আটটা কালার, আটটা কালার, দুইটা ডিজাইন।
মাশাআল্লাহ, কাটওয়ার্কের কাজ থাকবে, তাই তো ভাই? আটটা।
যা এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা ভাই, মাত্র নয়শো পঞ্চাশ টাকা দিলাম, একবার দিয়ে দিলাম নয়শো পঞ্চাশ টাকা ভাই একবারে।
কত এসেন এগুলো? মাত্র সনপুরির মধ্যে, তাই তো? তারপর ভাই
এরপরে দেখাবো একটা গ্যালাক্সি, হ গ্যালাক্সি,
গ্লাক্সির মধ্যে, ও দেখেন এই দেখেন গ্লাক্সির মধ্যে দারুন, ওয়াও মাশাআল্লাহ, আটটা কালার থাকবে, পুরোটা কিন্তু কাজ করা, যারা বেশি কাজের মধ্যে চাচ্ছে আর কি।
এই যে গ্যালাক্সিটা দেখেন, এটার মধ্যে কালার আছে, আটটা কালার আছে, আটটা কালার আছে, দুই ডিজাইনে, দুই ডিজাইন, একটা সুন্দর একটা জামা। যারা যারা শৌখিন এদিক সেদিক যাবেন বেড়াইবেন, যারা জর্জেট পরেন, এগুলি হলো সেই রাজকীয় কাজ করা।
দেখেন ওড়নাটা দেখেন, ওয়াও ওড়নাটাও মাশাআল্লাহ। কত এসেন এগুলো?
এটার দাম দিছি মাত্র মাত্র বারোশো পঞ্চাশ টাকা, মাত্র বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকা
এই যে গ্যালাক্সি, এটা হলো ফুল সেলোয়ারের কাজ থাকবো, এটার দাম হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
হোলসেল হয়, পনেরোশো পঞ্চাশ।
পনেরো, এটার চারটা কালার আছে, আটটা কালার আছে ওইটারও।
আটটা,
হ্যাঁ, আর এটা হলো বারিশ, এটার চারটা কালার আছে, এটাও বারোশো পঞ্চাশ। আর এটা গ্যালাক্সি দেখাইলাম এখন, এটা এটা বারোশো পঞ্চাশ, এটা সনফুরি, এটা সনফুরি নয়শো পঞ্চাশ, নয়শো পঞ্চাশ।
জি জি, কালারটা
আর বনলতা এটা হইব আবার ছয়শো পঞ্চাশ। ভাই অনেক ভাই, কতটা দাম একবার কালেকশনের শেষ নাই।
ছয়শো পঞ্চাশ, তার মানে কালেকশনের শেষ নেই আর কি। তার মানে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করে এগুলো চৌষট্টি জেলাতে নিতে পারবে, যেতে পারি একদম ঘরে রান্না করবে আর পাই যাবো ভাই।
একবার শরীর এক ঘরে ভাড়াই দিব, ঘরে বসে ভাই, ঘরে বসে ভাই একবারে নিয়ে দিয়ে
ও দেখেন, তার মানে যারা নেবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার দিয়ে যোগাযোগ করে নিতে পারবেন। সর্বশেষ ঠিকানাটা আবার বলে দেন।
ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, gausiya market এক, নিচতলায় দুই নম্বর গলি, উনিশ নম্বর দোকান, সুমাইয়া থ্রি পিস।